থাক।
কলা
ওম শীতলা ষষ্ঠী দেব্যৈ নমঃ।
তুই দেবো, আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওম শীতলা ষষ্ঠী।
হ্যাঁ,
মায়ের বিসর্জন হয়ে গেল। আপাতত ঠাকুর মশাই এটা এই নিয়মের মাধ্যমে গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিলেন।
বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান
কলাই সিদ্ধ কি কি দিয়েছো মা কলাই সিদ্ধতে?
কলাই সিদ্ধ, কলাই সিদ্ধ, শিম আছে, বেগুন আছে, কুল আছে।
আচ্ছা,
সাহা। ওম হংসরাজে সাহা।
দেবো।
হ্যাঁ, লাগবে।
আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে মঙ্গলবার। আজ হবে আমাদের বাড়ি শীতলা ষষ্ঠী। শীতলা ষষ্ঠী সবার বাড়িতেই প্রায় হয়ে থাকে। মা, শীতলা ষষ্ঠী কিভাবে মানে ঠাকুরটা কিভাবে গো?
ওই যে মা ই হয় না, এটা শিল, একদিন বছরে একদিন শিলটা মানে কিছু ই হয় না, কাজকর্ম করতে নেই, রান্না বাড়ি।
শিল ঢেকে রেখে দিয়েছো? শিল, ও এই শিলটাকেই পুজো করা হয় তাই তো? আচ্ছা,
আর এই যে কলাই সিদ্ধ,
আর এই হচ্ছে কলাই সিদ্ধ, কালকে রাতে ভিজিয়ে রেখেছিল তাই তো?
সিদ্ধ সিদ্ধ এটা।
সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে।
হুম,
এই হচ্ছে কলাই সিদ্ধ। আজকে আমরা শুধু কলাই সিদ্ধ দিয়ে মুড়ি, যে যেটা খেতে পছন্দ করে সেটা খেতে পারবে। এটা কি করছো তুমি?
প্রসাদ দিতে
মাখা বসা?
চিড়ি মুরকি দই।
ঠাকুর মশাই এসে আজকে পুজো করবেন শীতলা মায়ের। আজকে নরণ চরণ নেই বলো মা? শিলে শিলের কালকে কালকে তুলে ফেলবা
আজকে রান্না, হ্যাঁ আজ রান্না বাড়ি কিছু করতে নেই আমাদের।
রান্নাঘরে। সবারই বলা আছে এটা। মা, শীতলা ষষ্ঠীতে কি কি মানে পুজো দিতে হয়, মানে কি কি লাগে?
আগে শিলটা শিল নোড়া পরিষ্কার করে ধুতে হয়, ধুয়ে শুকিয়ে নিয়ে একটা সাদা কাপড় শুকাতে হয় হলুদ আর তেল মাখিয়ে।
আচ্ছা আচ্ছা
তারপরে বাঁশের পাতা দিতে হয় নটা, নিয়ে শিলটাকে একটা কাপড় দিয়ে বো করে ঢেকে দিতে হয়।
আচ্ছা,
তারপরে সিঁদুর আর হলুদের ফোঁটা দিতে হয়। আর ওই শিলের কাছে শিলের কাছে পা গুগুলি, তারপরে কুল, পয়েন্ট ডাটানো ওখানে বস্তু বস্তু আছে।
এগুলো কি শিলের কাছে পয়েন্ট ডাটা আছে? আচ্ছা, এগুলো কি কি লাগে মা?
শিলের কাছে কুল, গুগুলি, তারপর সেতলা, হ্যাঁ হ্যাঁ, আর বস্তু বস্তু এগুলো শিলের কাছে রাখতে হয়।
আর শীতলা। আচ্ছা আচ্ছা,
শিল আর আর যে চিড়ি মুরকি দই কলা এটা দিতে হয়।
এটা প্রসাদ।
হ্যাঁ প্রসাদ।
আচ্ছা,
আর এই যে কলাই সিদ্ধ,
কলাই সিদ্ধ কি কি দিয়েছো মা কলাই সিদ্ধতে?
কলাই সিদ্ধ, কলাই সিদ্ধ, শিম আছে, বেগুন আছে, কুল আছে, আর এই চালের ময়দার মুই হয় মুটি,
আচ্ছা, চালের মধ্যে মুটি।
মুটি করে দিতে হয়।
আচ্ছা
আর এই যে আর ওই পুঁইয়ের ডাঁটা, পালং শাক, পুঁইয়ের ডাঁটা, পালং শাক সব কিছু দিতে হয়।
আচ্ছা, দিয়ে ঠাকুর মশাই পুজো করে দিয়ে চলে যাবেন, দিয়ে কালকে আবার খুলে দিবা না ঠাকুর মশাই এসে খুলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দই, এই যে না না, আর এই যে দই, দই দিয়ে, দই কলা দিয়ে মা শীতলাকে নেপতে হয়।
আচ্ছা আচ্ছা, আর ঠাকুর মশাই কালকে পুজো করে দিয়ে যাবেন?
দই কলা আজকে পুজো করতে চলে যাবে, কাল আমি হ্যাঁ, কাল তুলে নেবো।
দি কালকে তুমি তুলে নিবা? আচ্ছা, আর সরস্বতী মা কবে মানে বিসর্জন দিবা, মানে জলে দিবা কালকে?
কালকে, কালকে দেবো। আজকে
আর আজকে আমরা কি খাবো?
মুড়ি ভিজে ভাত,
আচ্ছা, আর কলা সিদ্ধ,
দই কলাই সিদ্ধ, দই মিষ্টি যা ভাত, মানে হাঁস নাই আছে, নিরামিষ, নিরামিষ আজকে।
নিরামিষ। ঠাকুর মশাই চলে এসছেন, এখন হবে শীতলা মা পুজো।
মা
আজকে শুধু আমাদের বাড়ি?
না, কালীগঞ্জ আছে,
আচ্ছা,
এখান থেকে সারবো সেরে। মা গো মা,
ও
থাক।
কলা
ওম শীতলা ষষ্ঠী দেব নমঃ।
তুই দেবো, আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওম শীতলা ষষ্ঠী দেব মা,
হ্যাঁ, ও গঙ্গা জল পেয়েছ?
ওম শীতলা ষষ্ঠী দেব নমঃ। মা জয় গুরু। এবার শ্রী বিষ্ণুর সম্প্রদানায় ওম শীতলা ষষ্ঠী দেব নমঃ।
হয়ে গেল শীতলা পুজো।
তোর বাবা অচ ওম নমঃ মহাবাং
অঞ্জলি পড়বো শীতলা মায়ের কাছে।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ।
এখন মা নেপছেন। শীতলা মা কলা দুধে দুধেই সন্তুষ্ট হলো। শীতলা মা সবাইকে ঠান্ডা রাখেন না।
হয়ে গেল পুজো এই বছরের মতো। দেয়নি কলাই সিদ্ধ দিতে হবে, তাই তো মায়ের প্রসাদ হিসেবে কলাই সিদ্ধ মাকে তো দিতেই হবে। সবাইকে ঠান্ডা রেখো মা, সবাইকে ভালো রেখো। আমি যেহেতু বাড়ির ছোট, তাই নাকি আজকে রীতি অনুযায়ী স্নান করতে নেই, মানে মাথায় জল দেবে না।
হ্যাঁ গঙ্গা জল দিয়ে দিলাম যা।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
কি জল
দাও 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 দাও, আরো দাও।
আজকে সরস্বতী মায়ের দ্বিতীয় দিনের পুজো। মাকে
শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম গঙ্গে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সিং সিন্ধুম কুরু। হ্যাঁ ভো নমঃ। ভাগিয়া সমনে বিদ্যাম ওম সর্বদেবেভ্যো নমঃ।
অল্প করে
ওম ওম গায়ত্রী দেভ্যো নমঃ। ওম গায়ত্রী দেভ্যো নমঃ। ওম গায়ত্রী দেভ্যো নমঃ। ওম গায়ত্রী দেভ্যো নমঃ। ভাগিরা সমনে বিদ্যাম গায়ত্রী দেভ্যো নমঃ। পানীয়ং গঙ্গোদকং ওম গায়ত্রী দেভ্যো নমঃ। ওম গাং গণপতয়ে নমঃ। ওম গাং গণপতয়ে নমঃ। ভাগিরা সমনে বিদ্যাম ওম গাং গণপতয়ে নমঃ। ওম অর্ধায় নমঃ দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণু নমঃ সম্প্রদানায় সাং সূর্যায় নমঃ। ওম সাং সূর্যায় নমঃ। ওম সাং সূর্যায়।
আজকে মায়ের বিসর্জনের জন্য ঠাকুরমশাই ঘট নড়িয়ে নেবেন, তার আগে আরতি পর্ব।
ওম বাগদেবী সরস্বত্যৈ নমঃ। ওম বাগদেবী সরস্বত্যৈ নমঃ।
মাকে
ওম বাগদেবী ওম বাগদেবী।
আজকে মাকে জলে দিয়ে দেবেন, তাই ঠাকুরমশাই বিধান দিয়েছেন, তো তাই আজ ঘট নড়িয়ে পুজো।
পরম স্থানাং ওম গচ্ছ গচ্ছ পরম স্থানাং সুমে পরমেশ্বরী পুনরায় গমনায় চ। ওম গচ্ছ গচ্ছ পরম স্থানাং পুনরায় গমনায় চ। ওম গচ্ছ গচ্ছ পরম স্থানাং পুনরায় গমনায় চ। মায়ের মস্তকে ফুলটা নেই। দেবী সরস্বত্যৈ নমঃ। মা শুভে পরমেশ্বরী পুনরায় গমনায় চ। ওম গচ্ছ গচ্ছ পরম স্থানাং। মা
মাকে সিঁদুর দিতে হয় না বলে আবির দিয়ে মায়ের পায়ে দেয়া হলো, আর সেটাই আমাদের ফোঁটা করে দেয়া হলো। মায়ের বিসর্জন হয়ে গেল। আপাতত ঠাকুর মশাই এটা এই নিয়মের মাধ্যমে গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিলেন, আর আমরা পরে জলে দিয়ে আসবো। এবছরের মধ্যে কমপ্লিট সরস্বতী পুজো।
তাহলে এবার কি করবি বলো ঠাকুর?
আজকে ওইটা গঙ্গা জলে দিয়ে আসবে, এখানে দিয়ে আসবে
আসছে বছর আবার হবে।
দয়ের জলে
জয় জলে।
এইটা প্রসাদ, খই দইয়ের প্রসাদ।
খই দিয়ে
এখন চলছে খই দই মাখা। এই খই দই মাখার প্রসাদটা না খেতে দারুণ লাগে। সরস্বতী মায়ের ঘট নড়িয়ে দেয়া হয়েছে, আজকেই বিসর্জন করে দেবে বাবা।
দই তুলিস না, একটু টক
মিষ্টি দই? আচ্ছা,
দিতে হবে।
কালকে তো খই দইয়ের প্রসাদ ছিল না মা?
না আজকে হয়, পরের দিন হয়।
পরের দিন হয়, সরস্বতী পুজোর পরের দিন খই দইয়ের প্রসাদ। এই হচ্ছে আমার মাতাশ্রী। এইটা খেতে দারুণ লাগে, টেস্টি টেস্টি।
ওখানে চিড়ি দই আছে, ওখানে
ও শীতলা মায়ের কাছে চিড়ে দই আছে না, ওটাও তো মাখবা।
চিড়ি খই। হ্যাঁ।
রিয়ান রেডি হয়ে গেছি। আমি পরেছি হালকা গ্রিন, আর রিয়ান পরেছে ই হলো রিয়ান আর আমার,
এটা হচ্ছে ওরই শাড়ি, মিমির শাড়ি, আজকে রিয়ানপুরি পরেছে।
আর এটা হচ্ছে আমার বড়দির শাড়ি, আমি পরেছি।
এ স্মাইল কই,
কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানাবেন।
খুব মিষ্টি লাগছে।
এখন আমি ফটো তুলে পর্ণার জন্য অপেক্ষা করছি, পর্ণা আসবে তারপর বেরোবো। পর্ণা এখন রেডি হচ্ছে, আর দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো বসে আছি ওর জন্যই। এই রিয়ান বুড়ি শাড়ি চেঞ্জ করে এখন নর্মাল ড্রেসে আছেন। দাদু একটু বেরিয়েছে, মানে দাদান মানে আমার বাবা, ওর দাদান বেরিয়েছে একটু, বেরিয়ে বাড়ি আসলে ওর বাবার সঙ্গে একটু ঘুরতে বেরোবে। কেমন লাগছে বললি না তো?
ভালো।
ভালো লাগছে? কতটা ভালো? একটু। মিমিকে তাহলে ওর একটু ভালো লাগছে। এই হচ্ছে মিমি। টেপি এতক্ষণ পর পর্ণা আসলো,
চল্লিশ হবে।
বারোটা না এগারোটা।
পৌনে বারোটা। নামলি কেন? আমার টোটো চলে গেছে?
টোটো একটা একজনকে নামিয়ে দিয়ে বললো বাস স্ট্যান্ডে আসছি।
হুম না বাবা, ভাগ্যিস পড়েনি, জপাতে ধরতো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ওর ওর পনেরোটা সিল্ক।
এই হচ্ছে আমার বান্ধবী, ছোট্টবেলাকার। আমি এদিকে ওর ইন্তজার করতে করতে কুল খাচ্ছিলাম।
রেডি হয়ে যাবে চড়তে, সরস্বতী পুজোয় চড়তে যাবে। আর এ এ বসে আছে দাদানের জন্য গেটের কাছে, কখন দাদান আসবে দাদান ওকে ঘুরতে নিয়ে যাবে।
সরস্বতী পূজা, সরস্বতী পূজা চড়তে যাবো না তাই কখনো হয়? এই পর্ণা।
বান্ধবী এসেছে, বান্ধবীর সাথে চড়তে যাবে। এটা হচ্ছে ওনার বান্ধবী।